প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বেল একটি খুবই জনপ্রিয় একটি ফল। এটি খেলে আসলে অনেক উপকার। বিশেষ করে বেলের শরবত যদি আপনারা খান, পেট খারাপ যাদের হয়ে থাকে, এই বেল কিন্তু খুবই উপকারী। তাই আজকে আপনাদেরকে একেবারে হাতে কলমে দেখাবো কিভাবে বেলের আপনারা কলম চারা তৈরি করবেন, কিভাবে সায়ন সংগ্রহ করবেন এবং একে আপ টু ডেট। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন। এই শীতের সময় কিন্তু বেলের কলম চারা তৈরি করে। তো এটি আমরা খুবই ভালো জাতের একটি সায়ন সংগ্রহ করেছি। এক একটি বেল আপনার দুই থেকে তিন কেজি পর্যন্ত ওজনের হয়ে থাকে, অনেক বড় বড় বেল কিন্তু। এই যে দেখেন আমাদের প্রভাতবাবু এখন আপনাদেরকে একবারে হাতে কলমে দেখাবে কিভাবে আপনারা সায়ন সংগ্রহ থেকে শুরু করে কলম কিভাবে করবেন। হ্যাঁ, একটু বলো দেখি আমার দর্শকের উদ্দেশ্যে সায়ন সংগ্রহের ক্ষেত্রে।
এখন আমি কি সায়নটা কীভাবে আমরা সংগ্রহ করব, এটাই কিন্তু হলো আপনার কলমের মেইন কথা হলো আপনার সায়নটা সংগ্রহ করতে হবে আগে, সায়নটা চিনতে হবে আগে আমরা কোনটা সায়ন নেবো। দেখেন, এই দেখেন আমরা এখানে সায়ন, দেখেন আমি দেখাচ্ছি, এটা আপনার একটা সায়ন, এটাও একটা সায়ন। দেখেন এটার এই সায়নটার ইয়েটা দেখেন, চামড়াটা কিন্তু এখনো পাতলা আছে, এখনো পুরো হয়নি,
মানে পাতলা চামড়া সায়ন নেওয়া যাবে না, মানে চামড়াটা যেন একটু পুরাট হয়।
না যাবে না চামড়াটা, হ্যাঁ চাম পুরোটাই আস্তে সাদা হবে যখন, তখন এই যে এই সায়নটা আমরা কিন্তু সংগ্রহ করব।
হ্যাঁ, এবং সায়নের ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, চোখ থাকতে হবে নাকি?
চোখ, এই চোখ আপনার দুই তিনটা চোখ আপনি রাখবেন, এই চোখ দিয়ে কিন্তু এর খুশি আসবে।
জি হ্যাঁ। তো এখন আমাদের সায়ন সংগ্রহ হয়ে হয়ে গেল। এখন আমরা কি করব একটু প্রসেসিংভাবে একটু আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এখন আমরা কীভাবে গ্রাফটিংটা করবো সেটা
প্রিয় ভাইরা দেখেন, এটা তো খুবই ভালো জাতের একটি বেলের সায়ন না?
হ্যাঁ অবশ্যই,
এই যে এখানে আমরা যে রুট স্টকটা তুমি কাটলা, এটা যে বেলের বীজ থেকেই এই চারাগুলো তৈরি করছি না?
এটা বীজ থেকে চারা তৈরি।
এবং এই চারাগুলোর বয়স মিনিমাম কতদিন হতে হবে?
এর এর বয়স সাত আট বছর, না সাত আট মাস সরি, হ্যাঁ সাত আট মাস, সাত আট মাস হতে হবে।
সাত আট মাস। মানে রুট স্টকের বয়স সাত থেকে আট মাস হতে হবে। এবং গোড়া থেকে কতটুকু পরিমাণ কাটতে হবে এখানে?
গোড়া থেকে আপনার নয় ইঞ্চি নিতে হবে, নয় ইঞ্চি নিতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ।
আর দেখেন আমরা এক সাইড ফাটাইছি, তিন ভাগের এক ভাগ নিচ্ছি আমরা।
এই কলমটাকে কি বলা হয়? ক্লিপ গ্রাফটিং।
এটা ক্লিপ গ্রাফটিং। এই দেখেন আমরা দুই পাকে সুচালু করে নিচ্ছি,
এবং সায়ন কাটার সময় অবশ্যই এক টানে কাটতে হবে সুচালু।
অবশ্য একটানে কাটতে হবে সুচালু করে। এই দেখেন আমরা মেলার পর আমরা এই নখ দিয়ে এইভাবে দেখবেন যে মেকআপ হয়েছে কিনা।
হ্যাঁ হুম হুম।
ধরে জানেন যে মেকআপ হয়েছে, তাহলে যে আপনার এটা ঠিক আছে।
তারপর এখানে এই যে আমাদের যে
তারপর আমরা কী করবো, এই দেখেন একটা সাদা পলিথিন, এখানে কোনো প্রকার বাতাস পানি কোনো প্রকার প্রবেশ করতে পারবে না,
হ্যাঁ হুম
প্রবেশ করতে পারবে না। তারপর এই আমরা যখন পেঁচাবো অবশ্যই খেয়াল রাখতে হবে এই চোখগুলো যেন আমাদের বাইরে রাখতে হয়, চোখ দিয়ে খুশি বোঝানো হবে।
কারণ এই চোখ দিয়ে কুশি গাঁদাবে। তারপর আমাদের যেখানে ক্যাপটা দিতে হবে, তাই না?
এই তারপর আবার কি করব, যেহেতু
ক্যাপটা আমরা দেবো। ক্যাপটা আমরা কেন দেবো একটু আমার দর্শকের উদ্দেশ্যে যদি তুমি একটু বলতা।
যেহেতু এখন শীতকাল, শীত অবশ্যই আসবে, এর মধ্যে আমরা শীত আসলে বলে তখন এই জায়গাটা আমাদের কী হবে, পছন্দ ধরবে।
হ্যাঁ, হুম হুম।
এই কারণে আমরা যাতে পছন্দ না হয় সেই কারণে আমরা এই ক্যাপটা ব্যবহার করব।
তা প্রিয় ভাইরা, এইভাবে কিন্তু আসলে বেলের আসলে আমরা কলম চারা তৈরি করি। এরকম কৃষির সুন্দর সুন্দর প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো দেখতে হলে আমার আইডিতে যুক্ত থাকবেন। এই যে এখানে দেখেন, আমরা অলরেডি আমরা এগুলো আমরা এক থেকে দেড় মাস কিন্তু সময় লাগে আপনার কলম চারাগুলো তৈরি হতে। এখানে আপনাদের একটু দেখাই, এই যে দেখেন এই চারাগুলো দেখেন, এই কিছুদিনের মধ্যে কিন্তু কুশি বের হয়ে যাবে। তাই চেষ্টা করি প্রিয় ভাইয়েরা কৃষির সুন্দর সুন্দর প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো আপনাদের মধ্যে এই আইডির মাধ্যমে প্রচার করে থাকি। তাই যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে সুযোগ সৃষ্টি করে দেবেন এবং সুন্দর সুন্দর এরকম কলমের প্রযুক্তি সম্পন্ন ভিডিও দেখতে হলে আমার আইডিতে আপনারা যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।